কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এই ব্রিগেডেই একটা সমাবেশ হয়েছিল। কিছু রাজনৈতিক দল বলেছিল এই সমাবেশটা হিন্দুদের, তাহলে আমরা বাঙালিরা কি হিন্দু নই? একটা চিকেন প্যাটিস, একটা গরিব, সে চিকেন প্যাটিস বিক্রি করছিল, তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে মারা হয়েছে, তাকে ময়দানের বাইরে বার করে দেওয়া হয়েছে। কেন? একটা গরিব মানুষ, একটা বাঙালি, তার কোনো অধিকার নেই সে তার রুজি রোজগার করার জন্য চিকেন? কোন শাস্ত্রে লেখা আছে যে হিন্দুরা চিকেন প্যাটিস খেতে পারে না? banglapokkho, বাঙালি সংগঠন, আমরা সব বাঙালিদেরকে, সব জেলার বাঙালিদেরকে চিকেন প্যাটিস খাওয়াচ্ছি আজকে। আপনারা দেখুন, সমস্ত বাংলার প্রতিধ্বনি দেখুন, এই হচ্ছে বাঙালি আওয়াজ। আগামী দিনে যেদিন বাঙালি জেগে উঠবে, সেদিন যত বহিরাগত আছে আপনারা সবাই বুঝতে পারবেন যে বাঙালি যদি জেগে ওঠে তাহলে অন্যান্য দলের, অন্যান্য রাজ্যের নেতারা কি অবস্থা হবে।
এই বাংলার মাটি মাছ মাংস থেকে শুরু করে সবকিছু খায় এরা। এখানে আমরা মায়ের কালী পুজোর প্রসাদ দিই মাংসের সহকারে, বলি হয়, মানে পাঁঠার মাংস বলি হয় মায়ের কালী পুজোর সময়। সেই জন্য এখানে বাঙালিকে মাছ মাংস খাওয়া থেকে বিতাড়িত করা যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে বাংলা পক্ষের ডাকে সমস্ত বাঙালিরা আজকে এখানে বসে আছে। তার কারণ হচ্ছে এটাই, এই বাংলাতে বাঙালিরা তাদের নিজেদের যোগ্য সম্মান পাচ্ছে না। বিভিন্ন রাজনীতি দল, বিভিন্ন বহিরাগতরা এই বাংলাতে আসছে, অত্যাচার করছে, ধর্ষণ করছে। কাদের ওপর করছে? এই বাংলায় থাকা যে ভূমিপুত্র, যে বাঙালি, তাদের ওপর করছে। কেন করছে? আমাদের প্রশাসন কেন জবাব দিতে পারছে না? কেন বহিরাগত ইউপি, মধ্যপ্রদেশ, বিহার এখানে ঢুকছে? বাঙালিরা বাংলাতে অসুরক্ষিত কেন? কেন আজকে তাদের ওপর হামলা হচ্ছে? এর জবাব কে দেবে? প্রশাসনকে দিতে হবে। আর এই যে আপনারা দেখছেন, আমরা আজকে চিকেন প্যাটিস দিচ্ছি, চিকেন প্যাটিস। তার কারণ কিছুদিন আগে আপনারা দেখেছিলেন এই ব্রিগেডেই একটা সমাবেশ হয়েছিল। কিছু রাজনৈতিক দল বলেছিল এই সমাবেশটা হিন্দুদের, তাহলে আমরা বাঙালিরা কি হিন্দু নই? একটা চিকেন প্যাটিস, একটা গরিব, সে চিকেন প্যাটিস বিক্রি করছিল, তার উপর অত্যাচার করা হয়েছে, তাকে মারা হয়েছে, তাকে ময়দানের বাইরে বার করে দেওয়া হয়েছে। কেন? একটা গরিব মানুষ, একটা বাঙালি, তার কোনো অধিকার নেই সে তার রুজি রোজগার করার জন্য চিকেন? কোন শাস্ত্রে লেখা আছে যে হিন্দুরা চিকেন প্যাটিস খেতে পারে না? banglapokkho, বাঙালি সংগঠন, আমরা সব বাঙালিদেরকে, সব জেলার বাঙালিদেরকে চিকেন প্যাটিস খাওয়াচ্ছি আজকে। আপনারা দেখুন, সমস্ত বাংলার প্রতিধ্বনি দেখুন, এই হচ্ছে বাঙালি আওয়াজ। আগামী দিনে যেদিন বাঙালি জেগে উঠবে, সেদিন যত বহিরাগত আছে আপনারা সবাই বুঝতে পারবেন যে বাঙালি যদি জেগে ওঠে তাহলে অন্যান্য দলের, অন্যান্য রাজ্যের নেতারা কি অবস্থা হবে।
এই বাংলা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের, এই বাংলা হচ্ছে স্বামী বিবেকানন্দের। এই ভারতবর্ষকে স্বাধীন করার পেছনে বাঙালিদের অবদান সব থেকে বেশি। আর আজকের দিনে সেই বাঙালি ভীত কেন? সব বাঙালিদের আপনার উদ্দেশ্যে বলা হচ্ছে, সমস্ত বাঙালিরা এখন কোন বাঙালি যদি কোনো জায়গায় দেখেন বিপদে পড়েছে, আপনি ওই বাঙালির পাশে দাঁড়ান, বাঙালির পাশে দাঁড়িয়ে বাঙালিকে সাহায্য করুন, তবেই দেখবেন আস্তে আস্তে বাঙালি আবার এক হবে, আর আমাদের এই বাংলায় বাঙালি আবার মাথা তুলে দাঁড়াবে।
অবশ্যই বার্তা আছে। বিজেপি আমাদের এখানে চিকেন প্যাটিস বিক্রি করছে, বাংলার মাটিতে কলকাতার বুকে যে চিকেন প্যাটিস বিক্রি করছিল তাকে মারধর করেছিল। সেই বার্তা দিয়ে আমরা বোঝাতে চাই, এই বাংলার মাটি মাছ মাংস থেকে শুরু করে সবকিছু খায় এরা। এখানে আমরা মায়ের কালী পুজোর প্রসাদ দিই মাংসের সহকারে, বলি হয় মানে পাটার মাংস বলি হয় মায়ের কালী পুজোর সময়। সেই জন্য এখানে বাঙালিকে মাছ মাংস খাওয়া থেকে বিতাড়িত করা যাবে না, কোনো শক্তি পারবে না, সেটা যে রাজনৈতিক দলই হোক না কেন, সেটা সর্বভারতীয় হোক না কেন, বাঙালিকে বাঙালির জায়গায় থাকতে দিতে হবে। তারা মাছ মাংস থেকে শুরু করে তাদের যেটা পছন্দ তারা সেটাই খাবে।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।